হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা চাঁদের দেশে। চাঁদের আলো লাগে ভালো, চাঁদটা ছুঁই ওই খুকু চলো। চাঁদের দেশে তুই আর আমি উড়ে গিয়ে চল তো থামি। আকাশ দেশে মজায় ভেসে চাঁদের বাড়ি রইব এসে। তুই আর আমি খেলব সেতা, চাঁদের সাথে কইব কথা। চাঁদ মামা তো সবার মামা, মামার বাড়ি যাব তো মা। চাঁদের আলোয় আকাশ ছবি, দিবা শেষে ডুবল রবি। চাঁদকে দিল আলোর ভার, আকাশ বাড়ির কাটল আধার। মিষ্টি লাগে আকাশখানা, মেঘগুলো সব মেলছে ডানা। কোথাও কোথাও তারারা সব মিটমিটিয়ে বলছে কি সব। চুপি সারে আকাশপথে চল তরে মা কল্পরথে। তুই আর আমি দেখে আসি চাঁদ আর তারার দেশে ভাসি। মা মেয়েতে মিলে মোরা আনন্দে হই আত্মহারা। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।